খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার বলেছেন, যখন দেশে খাদ্যের অভাব ছিল তখন অনেকেই ভাতের মাড় খেত, অনেকেই আবার রুটি খেত। আটা কিনলে তাকে গরিব মনে করা হতো। আর এখন গরিবেরা তিনবেলা ভাত খায়, ধনীরা আটা খায়। সেটা ওজন বাড়ার কারণেই হোক কিংবা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্যই হোক। তিনি আরও বলেন, চাল যতই চকচকে খাই না কেন পাঁচটা ছাঁটাইয়ের পর এতে আর পুষ্টিগুণ থাকে না। এখন পুষ্টি সমৃদ্ধ চাল উৎপন্ন করতে হচ্ছে। শুধু চকচকে করলেই হয় না, এটিকে পিচ্ছিল করতে হলে saline water drop by drop দিতে হয়। তা দিয়ে চাল খাচ্ছি আমরা। ছাঁটাই বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই ছাঁটাই তিন ছাঁটাইয়ের বেশি দিতে পারবে না। এ নিয়ে আইন হয়েছে, শীঘ্রই প্রজ্ঞাপনের মাধ্যমে মিল মালিকদের ডেকে জানিয়ে দেওয়া হবে। নারায়ণগঞ্জের Siddhirganj এ সাইলোতে সরকারি প্রিমিক্স কার্নেল ফ্যাক্টরি উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা প্রশাসক মাহমুদুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন খাদ্য মন্ত্রণালয়ের সচিব ইসমাইল হোসেন, অতিরিক্ত মহাপরিচালক আবদুল্লাহ আল মামুন, র্যাব এগারোর অধিনায়ক তানভীর মাহমুদ পাশা, নারায়ণগঞ্জ অতিরিক্ত পুলিশ সুপার অপারেশন আমির খসরু সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।